আজকে আমি পাউরুটি দিয়ে দুই রকমের রেসিপি বানাবো। এটা আমি বানাচ্ছি পাউরুটির রসমালাই। বানানোর জন্য আমি ভেতরের পুরটার জন্য নিচ্ছি এখানে নারিকেল কোড়া, খোয়া ক্ষীর, মাখন, ড্রাই ফ্রুটস। এটাকে ভালো করে মাখবো। এখানে শুকনো আছে তাই অল্প একটু দুধ দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলে নিলাম দুধ দিয়ে। এদিকে পাউরুটির পিসগুলো আমি একটা ঢাকনা দিয়ে এটা ছোট ছোট আকারে কেটে নেব। সমস্ত কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দুধ বসে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিলাম। এবার দুইটা থেতো করা এলাচ দিয়ে দিলাম। উপর থেকে আমি কুচানো ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দুধটা বেশ ঘন হয়ে আসছে। এইবার আমি দেব গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। এটা আমার রেডি হয়ে গেল। এইবার আমি পাউরুটির পিসগুলোর মধ্যে পুরটা ভরে নেব। এখানে আমি একটা করে রাখবো উপরে দেওয়ার জন্য। মোট আছে আমার 6টা, তাই আমি 3টার মধ্যেই দিব। এক এক করে আমি ভরে নেব সব, এইভাবে হবে। এবার আমি বাটির মধ্যে আমি ঘন দুধটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে এটা বসে দেব। উপর থেকে আবার আমি দুধের ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আর একটা করে পাউরুটির পিস বসে দেব। এটা খেতে খুব সুন্দর। এটা 5-10 মিনিট রাখতে হবে, রাখার পরে খেতে হবে। তাহলে পাউরুটিটা দুধটাকে ভেতরে সফট করে নেবে।
এবার আমি এটা উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দেব। বাস, রেডি হয়ে গেল আমার রসমালাই পাউরুটির। এইবার আমি আর একটা বানাবো ডেজার্ট রসমালাই। এবার আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এটার মধ্যে আমি ব্যাটারটা এইভাবে করে সব কয়টা আমি ভরে নেব। আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি দুধ দিয়ে দিলাম আর এক এক করে বসিয়ে দেবো। দিয়ে উপর থেকে আবার একটা করে পিস দিয়ে দেব। দিয়ে দুধের ঘন ব্যাটারটা আবার দিয়ে দেব। দিয়ে উপর থেকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এটা আমি 10 মিনিট রাখবো। রাখার পরে এটা পরিবেশন করব। দেখতে খুব সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। এইভাবে পাশে থাকবেন। আজকের মতো হয়ে গেল। Thank you.